হ্যালো ভিউয়ার, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মিষ্টি তেঁতুল। এটা থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল। এটা হচ্ছে 450 গ্রামের হয়ে থাকে এই মিষ্টি তেঁতুলগুলা। এটা খেতে খুবই সুস্বাদু। এটা অরিজিনাল থাইল্যান্ডের, এই যে এখানে সিলটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমরা আবার নতুন স্টকে এনেছি আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্টের কারণে। আপনারা এটা এখন নিতে পারবেন। এটা হচ্ছে 450 গ্রামের মিষ্টি তেঁতুলটা। এটা প্রাইসটা হচ্ছে 700 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। আপনারা ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার পর 2 থেকে 3 দিন ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে একদিন পরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা প্রাইসটা হচ্ছে 700 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 130 টাকা অ্যাড হবে এবং ঢাকার ভিতরে 70 টাকা। তাই দ্রুত অর্ডার করে ফেলুন এই মিষ্টি তেঁতুলটি স্টকে থাকাকালীন। এটা স্টকটা দ্রুতই ফুরিয়ে যায়, যার কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করার পর অনেককে দিতে পারি না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।